এগুলো আপনার
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে বড়দের নুপুরের কিছু কালেকশন আমি দেখাবো। এগুলো হচ্ছে বড়দের রূপা নুপুর। এই যে ডিজাইনগুলো দেখেন আপনারা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে আর কি। এই যে একদমই সিম্পলের মধ্যে নিতে চাইলে আপনাদের জন্য আছে এটা সিবি রূপা না ভাইয়া?
জি, সিবির উপর।
আচ্ছা, সিবি রূপা এগুলো। এরপরে একটা ডিজাইন এটা আছে দেখেন। আর এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ভিডিও চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চ্যানেলে গিয়ে ভিডিও অপশন ক্লিক করলেই এগুলো চলে আসবে, তো আপনারা ওখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। সিম্পলের মধ্যে আরেকটা আছে, এটা আমি দেখাবো আস্তে আস্তে, গর্জিয়াস কালেকশনও দেখাবো। মোটামুটি 1.5 ভরির মধ্যে পেয়ে যাবেন একদম সিম্পল যেগুলো। দেখেন সুন্দর না কালেকশনগুলো, একদমই লেটেস্ট ডিজাইন এবং একদমই লাইট ওয়েট বলতে পারেন। এই যে এটা একটা আছে, এটাও সুন্দর। এটা আরেকটা আছে, এটা ইউনিক, আমি দেখাই আপনাদেরকে। এক সাইডটা এরকম পড়ছে, আরেক দিকটা হচ্ছে এরকম কাজ করা। এরপরে আরেকটা আছে পুঁতির কাজ করা। এগুলো একদমই লাইট ওয়েটের হবে, 1-1.5 ভরি থেকে শুরু। অনেকগুলো কালেকশন তো সেই জন্য আপনাদেরকে আমি ডিটেলস বলতে পারছি না, আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। কারণ কেন বলছি না, এক একজনের পায়ের মাপ কিন্তু এক এক রকম হয়। আপনারা আপনাদের দেখা গেছে মানে যদি নুপুরটা লং হয় আপনারা ওয়েট একরকম পড়বে, আর কেটে নিতে চাইলেও তো নিতে পারবে, মানে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী যদি কাট করে নিতে চান সেটাও পারবেন। তো তাহলে তো আপনাদের ওয়েটটা কমে গেল। তো সেই জন্য আসলে এগুলোর প্রাইসটা বলাটা সম্ভব হয় না প্রত্যেকটা ক্ষেত্রে। এই যে এটা আছে একটা, দারুণ লাগছে এটা। আচ্ছা, আর আরো কিছু কালেকশন আমি দেখাই, এগুলো তো দেখিয়েছি। এই যে দেখেন হাত ভর্তি হচ্ছে নুপুরের কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। কত কত কালেকশন দেখানো যায় বলেন এক ভিডিওতে। কোনোটা ভালো লেগে থাকলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে নক দিলে ভাইয়ের ডিটেলস আপনাদেরকে বলে দিবে। আছে এটাও দেখেন এগুলো কিন্তু কাছাকাছি ডিজাইনের। এই যে এই প্রোডাক্ট আচ্ছা হ্যাঁ, একদমই কম ওজনের, অনেকগুলোই আছে আসলে কালেকশন।
এগুলো কম ওজনের।
এই প্রোডাক্টগুলো আমি আপনাদের কাছে দেখিয়েছি মেহেদি শিল্পালয় থেকে। শপের নাম মেহেদি শিল্পালয়, এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।